প্রথমেই জানাই সবাইকে হ্যাপি ক্রিসমাস। আজ 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে চলে এসেছি তোমাদের সামনে একটা কেকের রেসিপি নিয়ে। আজকে তোমাদের চায়ের কাপ মেপে রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেকগুলিকে তৈরি করার জন্য দেখো আমি কিছুটা পরিমাণে চিনে বাদাম খুব ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়। এবার খোসাগুলিকে ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে এলাম। নিয়েছি এর মধ্যে একটা ডিম। এরপর একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চায়ের কাপ মেপে 1 কাপ চিনি। আমি এই চিনিটাকে মিক্সিং জারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখো ওই কাপ মেপে দিয়েছি 1/4 কাপ সাদা তেল। আমি এখানে সমস্ত কিছুই চায়ের কাপ মেপেই দেখিয়ে দিচ্ছি। এরপর তেল আর চিনিটাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি এখানে চিনিটাকে এইভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে চিনিটা পুরো মেল্ট হয়ে যাবে, আর যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু কেকটা ফ্লাফি হবে। এইবার আমি ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। মেজারমেন্টটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু অবশ্যই কেকগুলি ভীষণ ভালো ফুলবে। এখন একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে এইভাবে খুব ভালো করে দেখো জোরে জোরে আমি ফেটিয়ে নিচ্ছি প্রায় আরও 5 মিনিটের মতো। ফেটাতে ফেটাতে কালারটা কিন্তু এখানে দেখবে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা কমলা লেবুর রস। আমি এখানে একটা ছোট সাইজের কমলা লেবুর রস খুব ভালো করে চেপে চেপে বার করে নিয়ে তারপর সেটাকে স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। এইভাবে যদি একটা কমলা লেবুর রস দিয়ে কেকটিকে তৈরি করো তাহলে আর কোনো ফ্লেভারেরই দরকার হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প দুধ। আমি এখানে দুধটাকে গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে মেশাতে হবে। একদম কম খরচে পুরো পরিবারের জন্য কিন্তু এইভাবে খুব সহজে cake বানিয়ে নিতে পারো। তার জন্য কিন্তু দোকানে যাওয়ার কোনো দরকার নেই। এখন এর মধ্যে একে একে শুকনো উপকরণগুলি দিয়ে দেবো। আমি একটা স্ট্রেনারে মেজারিং কাপের 1 কাপ আমি ময়দা খুব ভালো করে দেখো চেলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা উপকরণে চেলে নিলে কেকগুলি ভীষণ ফ্লাফি হয়। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন বেকিং পাউডার, সেটাকেও আমি স্ট্রেনারে খুব ভালো করে চেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিনেবাদামগুলিকে। তোমরা এখানে চাইলে ড্রাই ফ্রুটও দিতে পারো, তবে আমি একদমই কম খরচে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় সেই রকমই কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি।
আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করেছি এইগুলির প্রত্যেকটাই কিন্তু সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তাই আমি আর অন্য কিছু ব্যবহার করলাম না। এটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 ড্রপ ইয়েলো ফুড কালার। এটা পুরোটাই অপশনাল, থাকলে দেবে, না হলে নাও দিতে পারো। এটা জাস্ট কালারের জন্য আমি এখানে ব্যবহার করলাম। এখন আমি একই ডাইরেকশানে ব্যাটারটিকে দেখো এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আলতো হাতে কিন্তু পুরো মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে। একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন খাবার সোডা, সেটাকেও আমি চেলে নিলাম। তারপর ওপর থেকে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। আবারও হ্যান্ড হুইস্কের মাধ্যমে এইভাবে ব্যাটারটিকে দেখো আলতো হাতে মিশিয়ে নেব। cake তৈরির জন্য আমার মিশ্রণটি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে দেখো আমি 4খানা কাপ একই সাইজের নিয়ে নিয়েছি। এই কাপগুলির মধ্যে আমি তেলটাকে গ্রিস করেও নিয়েছি। এখন 1 চামচ করে আমি ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা কাপে আমি একই মেজারমেন্টে ব্যাটারটি ঢেলে নেব, তবে পুরো দেওয়া যাবে না, অর্ধেক করে দিতে হবে, না হলে কিন্তু উপচে পড়বে। কেকগুলিকে তৈরি করার জন্য আমি এখানে জলের ব্যবহার করিনি, তোমরা চাইলে দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করতে পারো, তবে দুধটা দেওয়াতে ভীষণ ভালো একটা টেস্ট আসে। অন্যদিকে আমি কিন্তু ওভেনটা প্রিহিট করে নিয়েছি। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট আমি খুব ভালো মতো প্রিহিটে বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো কাপকেকগুলির ওপরে একটু চিনিবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এখন কেকগুলিকে বেক করে নেব, তার জন্য একটা কড়াই তো বসিয়ে দিয়েছি আগেই বললাম। কড়াইয়ের মধ্যে এরকম একটা থালা দিয়ে রেখেছি। এইবার একে একে কাপগুলিকে আমি সাজিয়ে নেব। এখন আমি ওপর থেকে এই রকম একটা থালা চাপা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে দেবো। তারপর 30 মিনিট পর তোমাদের ফিরে এসে দেখাচ্ছি। আমি এখানে 30 মিনিট পর ফিরে এসে একবার চেক করে নেব। তো ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ফুলে উঠেছে। তো আবার একটু ঢেকে রেখে দেবো যাতে কালারটা খুব সুন্দর আসে। তারপর 10 মিনিট পর ফিরে এসে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর আশা করি দেখেই বুঝতে পারছো যে কতটা ফ্লাফি হয়েছে। এটা তোমরা বাচ্চাদের টিফিন বক্স বা যখন তখন খেতে ইচ্ছে করলে এইভাবে বানিয়ে নিতে পারো। এছাড়া চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার কেকগুলিকে একটু ডিমোল্ড করে দেখাবো। আশা করে দেখেই বুঝতে পারছো যে কতটা ফ্লাফি হয়েছে। এইবার একটা নাইফের সাহায্যে এইভাবে দেখো ধারগুলি কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কেকগুলি কতটা জালিদার হয়েছে। আর তোমরা দেখেই আশা করে বুঝতে পারছো যে কতটা স্পঞ্জি হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কেকের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আজকে দিনটা সবার ভালো কাটুক এই শুভকামনা নিয়ে ভিডিওটি শেষ করলাম।